ধরুন আপনার সামনে দুটি পাত্র রাখা আছে। একটি পাত্রে প্যারাবেন, সালফেট, আর্টিফিশিয়াল ফ্রাগ্রেন্সের মতো কিছু রাসায়নিক উপাদান এবং অন্য একটি পাত্রে রাখা আছে extra virgin coconut oil, sweet almond oil এবং এর মতো কিছু প্রাকৃতিক উপাদান। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনার শিশুর ত্বকের যত্নের জন্য এই দুটি উপাদান থেকে একটি উপাদান বেছে নিন, তাহলে একটি রাসায়নিক এবং একটি প্রাকৃতিক উপাদান থেকে আপনি কোন উপাদানটি বেছে নেবেন? আপনি যদি সচেতন বাবা মা হন তাহলে আমার মতো আপনিও ন্যাচারাল উপাদানটাই বেছে নেবেন, কিন্তু না, আপনি সেটি করছেন না। বলুন কিভাবে? আমরা যখন বাজার থেকে শিশুর জন্য কোনো কসমেটিক্স কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা কখনো যাচাই করি না এই কসমেটিক্স কি কি উপাদান দ্বারা তৈরি। বাজারে যে কসমেটিক্সগুলো বিক্রি করা হয় শিশুর জন্য, ওই কসমেটিক্সে সাধারণত প্যারাবেন, সালফেট এবং আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্সের মতো কিছু রাসায়নিক উপাদান থাকে, যেগুলো মাত্রা অতিরিক্ত ব্যবহার করার ফলে শিশুর বিকাশে বাধা সহ শিশুর জন্য হতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ। তাহলে এখন প্রশ্ন, আমরা কি শিশুর যত্নের জন্য কসমেটিক্স ব্যবহার করব না? হ্যাঁ, আপনি অবশ্যই শিশুর যত্নের জন্য কসমেটিক্স ব্যবহার করবেন। সেক্ষেত্রে একটি জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে শিশুর জন্য যে কসমেটিক্স আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন তা প্যারাবেন ফ্রি কিনা, আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স ফ্রি কিনা, অথবা এর মধ্যে অন্যান্য রাসায়নিক উপাদান ঠিক কত পরিমাণে আছে। আর শিশুর যত্নের জন্য এই ধরনের ছোট ছোট টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
প্রকৃতির ভালোবাসা, শিশুর সুস্থতা।